দেশবাসী এবং এলাকাবাসীকে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রায় সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এবং বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে আমরা বিগত সাতাশে জুন শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির এবং সনাতন ছাত্র সংঘের উদ্যোগে কমলাপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ হতে বরদেশ্বরী কালীমাতা মন্দির পর্যন্ত সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবের রথযাত্রা আমরা উদযাপন করেছি। জননেতা জনাব মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের সহযোগিতায় আমরা এই প্রথম রথযাত্রাটি করেছিলাম। এখন উল্টো রথযাত্রার আমাদের প্রস্তুতি সম্পন্ন। আমরা উল্টো রথযাত্রা আগামী পাঁচ জুলাই উল্টো রথযাত্রা বরদেশ্বরী কালীমাতা মন্দির প্রাঙ্গণ হতে কমলাপুর স্কুল অ্যান্ড কলেজ পর্যন্ত গিয়ে শেষ হবে। আপনারা সকলে আমন্ত্রিত এবং আমাদেরকে আশীর্বাদ করবেন যেন এইরকম রথযাত্রা আগামী বৎসরও আমরা করতে পারি এবং বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা যেন দেশবাসী, এলাকাবাসীকে এবং আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের সহযোগিতা নিয়ে আগামী দিনগুলো যেন আমরা শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির সব ধরনের অনুষ্ঠান, আচার অনুষ্ঠানগুলো আমরা করতে পারি। সেজন্য আমরা দেশবাসীর কাছে আশীর্বাদ চাই যেন সকলে আমাদেরকে আশীর্বাদ করেন এবং সবগুলা অনুষ্ঠান যেন আমরা সুন্দর মতো করতে পারি। এ বলে আমি সকলের আশীর্বাদ নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার সকলকে।